অসংখ্য মানুষের জন্ম তারিখ তাদের জানা নেই, এমনকি তাদের বাবা মারও তারা তাদের সন্তানকে জন্ম তারিখ সম্পর্কে তারা বলতে পারেন না। তার ফলে তাদের রাশি কি তা তারা জানতে পারেন না। দেখবেন প্রত্যেকেরই কোনো না কোনো রাশির অধিকারে অবশ্যই তারা জন্মগ্রহণ করেছেন। সকলেরই জানতে ইচ্ছে করে তাদের নিজের রাশিটা কি। যার রাশি জানা নেই তিনি কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, আপনার বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি কি লুকিয়ে আছে নিজের সম্পর্কে। যদি মিলে যায় তবেই ভাববেন এটা আমার রাশি। পৃথ্বীতত্ত্বের রাশি কন্যা রাশি। এরা খুব বুদ্ধিমান, বিনয়ী, সংবেদনশীল এবং কিছুটা লাজুক প্রকৃতির হয়ে থাকে। এদের স্মৃতিশক্তি প্রখর হয়, পড়াশোনায় এদের উজ্জ্বল প্রতিভা থাকে, যে কোনো বিষয় সহজে শিখে নিতে পারে। এরা খুব সেন্টিমেন্টাল, সহজে রাগে না। কেউ যদি এদের কোনোরূপ ক্ষতি করে থাকে তাহলে দেখবেন তার উপর রাগ সহজে মন থেকে যায় না। উপরন্তু প্রতিশোধের বাসনা বহুদিন ধরে মনে পুষে রাখে এরা। এরা নিজের ব্যাপারে খুব সতর্ক হয়ে থাকে। এরা প্রচণ্ড পরিশ্রমী হয়। এরা কিন্তু কাজের পাগল। জীবনে উত্থান পতনের ভাবটা এদের মধ্যে বেশি থাকলেও এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম ও জেদের বশে এরা জীবনে প্রতিষ্ঠিত হয়। এদের পেশা সাধারণত যেগুলি হয়, হেলথ ডিপার্টমেন্টের চাকরি এরা করে থাকে, মেডিকেল অফিসার, ঔষধ বিক্রেতা, শিক্ষক, লেখক, সম্পাদক, ছাপাখানা, সংবাদপত্র, সংবাদদাতা, হিসাবরক্ষক, হিসাব পরীক্ষক, কেরানি এজেন্সি, যোগাযোগ বিভাগের কর্ম, ইঞ্জিনিয়ার, সেলসম্যান, পুস্তক বিক্রেতা, এই সমস্ত পেশার সাথে এরা যুক্ত থাকে।